দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুর। দুপুর হয়ে গেছে বন্ধুরা। আমাদের আজকের মেনু ভাত, গন্ধরাজ লেবু, উচ্ছে কুমড়ো ভাজা, পেঁপে শুক্তো, ঢ্যাঁড়স আলু ভাজা, মটর ডাল, বেগুন বাহার, আলু পটল কুমড়োর তরকারি, টমেটোর চাটনি, শসা। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের মেনুটা? বেগুন বাহার আমি কালকে করেছিলাম, একটু রয়ে গেছে। এই রেসিপিটা দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আলু পটল কুমড়োর তরকারি রেসিপিটাও দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে দেওয়া আছে, দেখে নেবে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের মেনু? যদি আমাদের আজকের মেনু তোমাদের ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।